রনি ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি তাল খাবার। আমাদের কমেডি কনফিউশনের ছেলে পেলে তালের গাছে উঠিছে, দেখি কি হয়।
अच्छा।
যদি ভাগ্যে থাকে তাল পাবো, আর না হলে বাল পাবো।
ठीक है।
যদি থাকে নছিবে,
আপনি আপনি আসিবে। তাল দে হে, তাল দে।
এই যে আমরা এখন যাচ্ছি হলো তাল খেতে। ছেলেপেলেরা তাল পাড়তেছে ওখানে, আর আমরা যাচ্ছি। আজকে সেই খাওয়ানো হবে সেই। শাকিল, খুব কষ্ট না?
ভাইয়া, ও ভাইয়া, আরে পরে যাবো।
তুমি এখানে কি জন্য আসছো?
কি করতে আসছো এখানে বলো, বলো। এখানে বলো, এখানে বলো।
বলো তাল খেতে আসছি।
বলো তাল খেতে আসছি।
अच्छा।
বলো, বলো তাল খেতে আসছি আমরা।
একদম।
ফোনটা দে। ছাড় দাও, ছাড় দাও, আম্মু, ছাড় দাও। দে ফোনটা দে।
চলে গেছে।
ভাই বলেন কি হয়েছে?
তাল পাড়ার অনুভূতি কেমন?
অনুভূতি মানে আমার খুব কষ্ট আছে, আপনি তখন শুকে শুকে খাবেন।
যত কষ্ট আমার।
হ্যাঁ, যত কষ্ট আমাদের।
সব তো কাটে দিছো।
অভিজ্ঞতা কতদিনের?
অভিজ্ঞতা মানে ছোট থেকে আমি তাল খাইছি, আমার কোনো অভিজ্ঞতা নেই। 20 বছর অভিজ্ঞতা এমন কথা আমি জীবনে উঠিনি।
এই যে তাল,
এই যে তাল, এই যে আমরা।
আর এই যে আমরা। এ তুমি তুমি কই থেকে আসলা?
আমি সদর সপ্তাহ এলাম।
এতক্ষণ তো ছিল না।
কই ছিলাম না?
কই ছিলা? কই ছিলা তুমি?
তোমাদের সাথেই তো ছিলাম। তুমি তো
অবশ্যই না।
তুই আমাকে দেখাওনি, এটা মিথ্যা।
যখনই দেখলাম যে তাল পাট না, যখনই দেখতেছে যে তাল পাটতেছে তখন
হয়
মানে গুখা গেছে। এই শাকিল, তোমার নিচে কি আছে নাকি? আমি তো টার্গেট লিয়েছিলাম, যাতাই তো হলো। চলো চলো, জাম খা লাগবে।
শিয়াব বলে জাম খাবে, চলো।
চলো চলো, জাম খা লাগবে, জাম জাম।
চলো দাই।
আর তালও খামো আর হলো দামও খামো, দামও।
ভালো,
মিশন না মিশন।
মিথুন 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 মিথুন।
চলো যাই।
মিথুন মিথুন।
তোমার গাটা অনেক কিছু ভেজাইনি আর আমার দেখছি কি হচ্ছে।
তুমি যে এই পচা প্যানের নামেছেন সেটা তো আমি জানি না, তুমি এত খুশটা আছেন না।
কোনো মাঙ্গা বানা জুতা নিয়ে আসো, জুতা ওরে হলো।
ধন্যবাদ ধন্যবাদ।
আবার
আবার আত্মা এত এত এত।
সব মাখে গেল রে।
কি রে?
এত স্বাদ কে?
কি তো তাল খাতেন?
হ, সেই স্বাদ।
কোনিন তেলে। এই তো তাল, তাল। মুখ দেখা যাবে না, ভিডিও দেখা যাচ্ছে।
হ, সেই স্বাদ।
তাহলে সেই স্বাদ। কিনি? হাঙ্গেরে চেংড়াগুলার মুখ দেখো সবাই।
আসেলি আবার, আসেলি আবার কাবে সহ খাচ্ছে।
কোনি? তাহলে আমি কিন্তু এখনো তাল খাইনি ভাই, খালি ভিডিওই করছি।
अच्छा, ठीक है।
এবার অনেক খাবে, অনেক, অনেক, অনেক আনা দেখাও।
দেখা রে।
ভাই। খায় আসো। সেই স্বাদ।
মধু, মধু, রসমালাই।
ভাতটাই ব্যাগ খান রে।
তাল খায় বল, পেটের ব্যথা না উঠলে।
5 টাকার
এই তাল খায় লাভ আছে? খাও। ধুমালে তাল খাও। আহা, সেই স্বাদ। সব মাখে গেছে, গাইস।
তালের যা মজা ভাই। এই মজা।
দেখছেন, এক বিচি, এক বিচি।
শিহাবের চোখ ভালো রে।
এই, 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 এই।
শিহাবের চোখ ভালো, এক বিচি ওটা মুই কত উঠলে ওটা থাপ দেবো চোখ মুখ সেই।
এক বিচি, এক বিচি, এক বিচি।
সাথে লাভ আছে ভাই, তাল শেষ।
এটা করে তাল খাওয়া হয় আছি।
তাল খাই এখন যাচ্ছি জাম খাওয়া। চলো যাই।
চলো।
কোনি চলে হোক।
হ্যাঁ, ওই দেখাই তো।
ও মধু রে, মধু ঝুলা আছে রে, এটা তো।
কোষ।
এক একটা মধু ঝুলা আছে রে।
কোষ, আম রে।
এত স্বাদ কে? জামের গাছ কত দূর রে?
ওই মাথা।
কোনিন? তেলাও।
কি কম?
তেলাও।
আপনারা আসো।
জামের গাছে উঠবে কে? ও ভুলেছে, ভুলেছে।
আজ আমাদের অবস্থা কিসের জন্য ইনকা জানেন?
হ্যাঁ?
আজ আমাদের অবস্থা কিসের জন্য ইনকা কও দিনি?
জানি না তো।
ওই যে ছোট স্কুলত যাচ্ছ আর কচলা, ওই দেখা যায় তাল গাছ। এই করে আমাদের জীবন শেষ।
ওই আমাদের গাঁও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে জামের গাছ। এলা জাম খাওয়াবে না, ছোট ছোট এলা।
ধর। দুইটা দুইটা পারিস, দুইটা পারিস না, দে।
ওটা আবার
দিয়ে রামু, এরা মুখে রাখবে।
জঙ্গলত।
ওই তো ওইদিকে সিপাত আসো।
এরা কেমন সিপাত লে যাচ্ছে বারে।
ये फंस गया सीएम।
ওইটা দেখা গেছে।
দাম মিষ্টি, হ্যাঁ? আসলে খেলে দাও। এই দিক দিয়ে দাঁড়াবে।
হ, হ।
পাকিছে রে।
এ, এটা তো পায়খানা রে।
পায়খানার ভিতরে হাগে না পায়খানার উপরে হাগে রে?
আস্তাগফিরুল্লাহ। এই আতেল, দেখো, সাবধানে হইতে হবে। এ আতেল, কোনা দেখাও। বডি বার করেছে, বডি। যারা যারা ভিডিওটা দেখবা, যদি কারো পছন্দ হয় তাহলে ইনবক্সে নক দিও।
ठीक है।
কোন ইনতে লাও।
হ্যাঁ, কতি। আতেল, ইনবক্সটা বারবার চেক দিও।
কই কিন্তু।
সই ধরিস না।
হয়।
কিন্তু কও।
কি কম ভাই, জাম খাবা আছি। দে।
জাম কি মিষ্টি?
মিষ্টি।
পলে গেতে, পলে গেতে, দাঁড়াও, কুড়ে লেই।
একবার পাস।
এটা হবে না, খাওয়া যাবে না এটা, এটা অবস্থা খারাপ।
এ দে, পুরো আমগুলো ক্যাচ ধরা যাবে না। দে, ওটা যেটা কটা ধরমু দেখ।
হ্যাঁ, এটাও ধরা পায়নি।
তুমি আগে চেক করো, মিষ্টি কিন্তু জাম।
এদিকে দেখাও, আগে খাই। এই যে জাম, খাই দেখি কিরকম।
পক্কির গু কিন্তু উপরে সাদা দেখাই গেল।
কষটা, কষটা এখনো ভালো মতো পাকেনি।
সবই তো।
এ তুমি একটা ব্যাগ লে উঠতা, নাহলে পলিথিন লে উঠতা।
এটা গুয়ের যা গন্ধ বা।
No, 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 no.
দে, ঠিক দে।
ঠিক দিও না, পড়ে যাবো।